এই যে পাওয়ার পারচেজ কস্ট, এই যে বলছি fuel and power purchase কস্টটা অ্যাডজাস্টমেন্ট করাটা, এটা ইচ্ছা করলে নিগম যার জন্য হতো না। এটা এই সিস্টেমটাও, এই ফর্মুলাটাও কমিশন ঠিক করে দিয়েছে। আমি ইচ্ছা করলে পারবো। স্যার, ভুল যদি কেউ লিখে থাকেন, এটা কোনো অপরাধ না। অনেক সময় আমাদের মিসবিলিভড হয়।
ডিউটি চার্জ নিয়েও মানুষ এরকম এই জিনিসটা কি?
ভাই, এগুলি এসব কথা না, যেটা যতটুকু বুঝেছি আমি বলেছি। আরও যদি ইন্ডিভিজুয়াল জানতে চান, আপনাকে নিয়ে ক্লাস করব একদম। আরে পাবলিকের জন্য আমি, পাবলিকই তো এই যে 94,000 তারা পাবলিক না, তারা কি না বুঝা?
10 লক্ষ,
আরে ভাই, সব লক্ষ্য করবে, সব লক্ষ্য করবে, অল ফ্যাসিলিটি আমরা দেব, আমরা দায়বদ্ধ। আমাদের সরকার, ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমরা দায়বদ্ধ, বিজেপি দায়বদ্ধ, সবাই করে। দুই চারজন, হ্যাঁ, জানেন তো, এই যে বলছি, গিরগিটির মতো রং বদলায়, এরা এখনো শেষ হয়েছে না, কমছে, নিশ্চিহ্ন হয়নি, নিশ্চিহ্ন হয়নি। যেহেতু নিশ্চিহ্ন হয়নি, কিছু কিছু তো মানুষকে বিভ্রান্ত করবে। আমি আপনাকে বলতে পারি, বৈধ গ্রাহকদের জন্য উত্তম ব্যবস্থা, যারা অবৈধ গ্রাহক তাদের জন্য ভুল হইতে পারে। যারা হুক লাইন লাগায়, কাগজ বাইর করলে তো আরো কষ্ট পায়। ড্রোন আইতাছে, ড্রোন টিম টিম করবো, এই হুক লাইন টেন্ডার করে লিছে। আপনি যদি কন, না, না, মানিক সাহা সরকার এই হুক লাইন বন্ধ করছে। কালকে একটা পত্রিকায় আমি ইয়ে করছে, আমি ওনার সাথে কথা বলবো, ভুলটা বলে দিই। একটা দেখেছি, আমার আজকে সকালে আমার চোখে পড়েছে যে, আমি তো শুনে আশ্চর্য, এত ট্রান্সফরমার আমার হাতে ভর্তি, ট্রান্সফরমার লেগে কিনর লেগে চাঁদা দেওয়া লাগছে। আসল ঘটনা হলো, অনেকদিন ধরে বিল দেয় না, না দেওয়ার ফলে ওইখানকার অথরিটি ট্রান্সফরমারটার সাথে লিঙ্কটা কাটিয়ে দিচ্ছে। মানুষের অসুবিধা হয়েছে, মানুষ দীর্ঘদিন ধরে বিল দেয় না। অথরিটি বলছে যে তোমরা দাও, অন্তত অর্ধেক তুইলা দাও, তাইলে আমরা ট্রান্সফরমার পাবো। ওই চাঁদা তুইলা, ওই যে বিলের টাকা চাঁদা তুইলা দিছে, তারপর ট্রান্সফরমার কানেকশন দিয়ে দিছে।
স্যার, একটা বিষয়, আপনি বললেন যে ওই স্মার্ট মিটারটা এইটা টেস্টেড করানো।
লাগাইছো নি আগে?
না।
লাগাইয়া পরীক্ষা করো।
আমার কথা লাগাবো তো নিশ্চয়ই।
লাগাও আগে। এত এত বুঝতে যাই না। আমি তো লাগাইছি।
না, না, আমি বুঝতেছি।
লাগাও, তুমি দিও না বিল।
স্যার, আমি কইতাছি টেন্ডার যে করছেন, বিভিন্ন কোম্পানি তো নিশ্চয়ই এটা অ্যাপ্লাই করছে, কোন কোম্পানি পাইছে, মানে ওইগুলিকে বাদ দেওয়ার মধ্যে।
এত কমিশন বাণিজ্য লইয়া আমরা আছি। তোমার তো দরকার এটা। জানো, এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না। It is approved by the central government. Only this is the central.